যুবকদের কাঁধে যদি এলাকার দায়িত্ব যায় তাহলে ওই এলাকার উন্নতি হয়।
এলাকার উন্নতি হয়।
মুরব্বী মানুষ, ওনাদের কাজের কোনো ধাস নাই, ওনারা খালি দোয়া করবে, কাজ করবে যুবকেরা।
খালি দোয়া করবে, কাজ করবে যুবক।
এ কারণে এখন অধিকাংশ জায়গায় কমিটিও জোয়ান, আমরা যারা যাই আমরাও জোয়ান।
আমরা যারা যাই আমরাও যাই।
আমরা অনেক সময় এর আগে ইউটিউবের ভিডিওতে দেখছি কি জানেন, কিছু কিছু মন্ত্রী এমপিদের ভিডিও দেখছি, বক্তব্য দিতে গেছে তো প্যান্ট খুলে গেছে, হুঁশ নাই।
আমরা অনেক সময় এর আগে ইউটিউবের ভিডিওতে দেখছি কি জানেন, কিছু কিছু মন্ত্রী এমপিদের ভিডিও দেখছি,
আলহামদুলিল্লাহ, এটা একটা সৌভাগ্য সারা বাংলাদেশের যুবকেরা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশের আলহামদুলিল্লাহ।
যুবকরা আগে গানের কনসার্টে যাইতো, এখন মাহফিলে আসে, এটা সৌভাগ্য না?
যুবকরা আগে গানের এখন মাহফিলে।
এখানেও যারা আসছে অধিকাংশ কমিটির ছেলেরা যুবক, ঠিক না?
এখানেও যারা আসছে অধিকাংশ কমিটির ছেলেরা যুবক, ঠিক না?
যুবকরা যতদিন ইসলামের পক্ষে থাকবে ততদিন ইসলামের অবমাননা করার সাহস কেউ পাবে না। যুবকদের দায়িত্বে যদি ইসলামের দায়িত্ব চলে যায়, যুবকদের কাঁধে যদি এলাকার দায়িত্ব যায় তাহলে ওই এলাকার উন্নতি হয়।
যুবকদের দায়িত্ব যদি ইসলামের দায়িত্ব চলে যায়, এলাকার উন্নতি হয়।
মুরব্বী মানুষ, ওনাদের কাজের কোনো ধাস নাই, ওনারা খালি দোয়া করবে, কাজ করবে যুবকেরা।
খালি দোয়া করবে, কাজ করবে যুবক।
এ কারণে এখন অধিকাংশ জায়গায় কমিটিও জোয়ান, আমরা যারা যাই আমরাও জোয়ান।
আমরা যারা যাই আমরাও যাই।
আমরা অনেক সময় এর আগে ইউটিউবের ভিডিওতে দেখছি কি জানেন, কিছু কিছু মন্ত্রী এমপিদের ভিডিও দেখছি, বক্তব্য দিতে গেছে তো প্যান্ট খুলে গেছে, হুঁশ নাই।
আমরা অনেক সময় এর আগে ইউটিউবের ভিডিওতে দেখছি কি জানেন, কিছু কিছু মন্ত্রী এমপিদের ভিডিও দেখছি, খুলে গেছে,
তো যে নিজের প্যান্টের হিসাব রাখতে পারে না, সে সমাজের হিসাব রাখবে কি, ঠিক না?
নিজের প্যান্ট হিসাব রাখতে পারে না, সমাজের হিসাব রাখতে পারে
আর জোয়ান, এদের কাজের ধাঁচই ভিন্ন।
ধাঁচই ভিন্ন।
যুবক যেখানে অ্যাক্টিভ থাকে ওই জায়গাটার সব কিছু কন্ট্রোল থাকে।
সবকিছু কন্ট্রোল।
যুবকরা ইসলামের জন্য সবসময় থাকবেন তো তৈয়ার?
থাকবেন
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমরা কার সেনা?
আমরা কার সেনা?
আল্লাহর রসুলের সেনা। কার সেনা বলেন?
কার সেনা বলেন?
আমরা বিশ্ব নবীর সেনা, ঠিক কিনা?
বিশ্ব নবীর সেনা, ঠিক কিনা?
আমাদের নেতা হচ্ছে বিশ্ব নবী মুহাম্মদ রসুলুল্লাহ।
আমাদের নেতা হচ্ছে বিশ্ব নবী রাসূলুল্লাহ।
এজন্য যুবকদেরকে যদি দেমাগের ভিতরে বিশ্বনবীর আদর্শের দেমাগ ঢুকানো যায়, আদর্শের স্লোগান ঢুকানো যায়, ইনশাআল্লাহ এই এলাকার যত যুবকেরা আছে, সারা বাংলার যত যুবকেরা আছে, ইয়াহুদি, নাসারা, খ্রিস্টান, বেঈমান, নাস্তিকদের আদর্শ বাদ দিয়ে রসুলের আদর্শের পাগল হয়ে যাবে।
এই জন্য যুবকদেরকে দেমাগের ঢুকানো যায়, আদর্শের স্লোগান ঢুকানো যায়, ইনশাআল্লাহ এই এলাকার যত যুবক, সারা বাংলার যত যুবকেরা আছে, ইহুদি, নাসারা, খ্রিস্টান, বেঈমান, নাস্তিকদের আদর্শ বাদ দিয়ে পাগল হয়ে যাবে।
কেন এই আদর্শের মতো অন্য কোনো আদর্শ আর আমরা যদিও স্লোগান দিই আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আমরা স্লোগান দেই এগুলা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীর চরিত্রকে সবচেয়ে বেশি পবিত্র বানিয়েছেন।
এই আদর্শের কোনো আদর্শ আর স্লোগান দিয়ে আমার নেতার চরিত্র ফুলের মতো স্লোগান দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীর চরিত্রকে সবচেয়ে বেশি পবিত্র বানিয়েছেন।
শুধু তাই নয়, এই চরিত্রের জন্য সাহাবা একরামরা জীবন দিতেও কোনোদিন দ্বিধা করে নাই।
শুধু তাই নয়,
আমরা তো রেডিমেড ইসলাম পেয়েছি, আমাদের কাছে ইসলামটা রেডিমেড, যার কারণে আমাদের কাছে ইসলামের মূল্যায়ন নাই।
আমরা তো রেডিমেড ইসলাম, ইসলামটা রেডিমেড, যার কারণে আমাদের কাছে ইসলামের মূল্যায়ন।
যদি আমাদেরকে ইসলাম পালন করতে যায় জান দেওয়া লাগতো, তাহলে আমরা প্রত্যেকটা পদক্ষেপে রসুলের সুন্নাত পালন করতাম।
যদি আমাদেরকে ইসলাম পালন করতে জান দেওয়া লাগতো, সুন্নাত পালন করতাম।
আমার বাবা মুসলমান তাই আমি মুসলমান, আমার দাদা মুসলমান তাই আমি মুসলমান, যার কারণে ইসলামটা আমাদের কাছে অনেক সহজ।
আমার বাবা মুসলমান তাই আমি মুসলমান, আমার দাদা মুসলমান তাই আমি মুসলমান, যার কারণে ইসলামটা আমাদের কাছে অনেক সহজ।
এই কারণে আমাদের কাছে ইসলামের চাইতে ঘুষ খাওয়াকে পছন্দ হয় বেশি, সুদ খাওয়াকে পছন্দ হয় বেশি।
এই কারণে আমাদের কাছে ইসলামের চাইতে ঘুষ খাওয়াকে পছন্দ হয় বেশি, খাওয়াকে পছন্দ হয় বেশি।
এই জন্য ইসলামের জন্য যদি জীবন দেওয়া লাগতো তাহলে ইসলামটা 24টা ঘন্টাই পালন করতে চাইতাম, কোনো যুক্তি দিতাম না।
ইসলামের জন্য যদি জীবন দেওয়া লাগতো তাহলে ইসলামটা 24টা ঘন্টাই পালন করতে চাইতাম, কোনো যুক্তি দিতাম।
এজন্য বিনা দলিলে বিনা যুক্তিতে আল্লাহ এক রসুল এক এদেরকেই মানা, এটা প্রত্যেকটা মুমিনের কর্তব্য, ঠিক কিনা?
দলিলে বিনা যুক্তিতে আল্লাহ এক এদেরকেই মানা, এটা প্রত্যেকটা মুমিনের কর্তব্য।
সাহাবা একরাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চোখ বন্ধ করে মেনেছেন।
সাহাবা একরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ বন্ধ করে মেনেছেন।
আমরা সেই সাহাবা একরামদের সৈনিক, আমরা সেই রসুলের সৈনিক।
আমরা সেই সাহাবা একরামদের সৈনিক, আমরা সেই রসুলের সৈনিক।
এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো মানুষের আদর্শের কথা বলেন নাই।
এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের আদর্শের কথা বলেন।
দেখেন, অসংখ্য নবী রসুল দুনিয়াতে এসেছেন, কিন্তু কারো আদর্শের কথা আল্লাহ পাক বলেন নাই যে এটা তোমার জন্য মানা জরুরি।
দেখেন, অসংখ্য নবী রসুল দুনিয়াতে এসেছেন, কারো আদর্শের কথা আল্লাহ পাক বলেন নাই যে এটা তোমার জন্য মানা জরুরি।
কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক যে আখলাক দিয়েছেন, এর ব্যাপারে আল্লাহ স্পষ্ট বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক যে আখলাক দিয়েছেন এ ব্যাপারে আল্লাহ স্পষ্ট বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
তোমাদের জন্য উত্তম আখলাক, উত্তম চরিত্র, উত্তম আদর্শ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রসুলের ভিতরেই দিয়ে দিলাম।
তোমাদের জন্য উত্তম আখলাক, উত্তম চরিত্র, উত্তম আদর্শ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের ভিতরেই দিয়ে দিলাম।
সাহাবা একরাম এসে আম্মা জান আয়েশাকে প্রশ্ন করেন, আম্মা জান, রসুলের চরিত্রটা কি জিনিস একটু বলবেন?
সাহাবা একরাম এসে আম্মা জান আয়েশাকে প্রশ্ন করলেন, আম্মা জান, রাসূলের চরিত্রটা কি জিনিস একটু বলবেন?
আম্মা জান আয়েশা বলেন, কেন আপনারা কি কোরআন তেলাওয়াত করেন না?
আম্মা জান আয়েশা বলেন, আপনারা কি কোরআন তেলাওয়াত করেন?
বলে হ্যাঁ করি তো।
বলে হ্যাঁ করি তো।
যদি কোরআন তেলাওয়াত করেই থাকেন তাহলে বলেন, কানা খুলুকুহুল কোরআন, আল্লাহর কোরআন যেটা বিশ্বনবীর আখলাক সেটাই।
যদি কোরআন তেলাওয়াত করে থাকেন তাহলে বলেন, কানা খুলুকুহুল কুরআন, আল্লাহর কোরআন যেটা নবীর আখলাক।
সুবহানাল্লাহ। অত কেউ যদি রসুলের আখলাক মানে অটোমেটিক কোরআন মানা হয়ে যাবে, কেউ যদি আল্লাহর কোরআন মানে অটোমেটিক রসুলের সুন্নত মানা হয়ে যাবে।
অত কেউ যদি রাসূলের আখলাক মানে অটোমেটিক কোরআন মানা হয়ে যাবে, কেউ যদি আল্লাহর কোরআন মানে সুন্নাত মানা হয়ে যাবে।
এই জন্য আখলাকটাকে ওলামা একরাম তিন ভাগে ভাগ করেছেন।
এই জন্য আখলাকটাকে ওলামা একরাম তিন ভাগে ভাগ করেছেন।
এক নম্বর হচ্ছে খুলুকে হাসানা, দুই নম্বর হচ্ছে খুলুকে কারিম, তিন নম্বর খুলুকে আজিম।
এক নম্বর হচ্ছে খুলুকে হাসানা, দুই নম্বর হচ্ছে খুলুকে কারীম, তিন নম্বর খুলুকে আজিম।
খুলুকে হাসানা বলা হয় কাকে?
খুলুকে হাসানা বলা হয় কাকে?
আপনাকে কেউ একটা আঘাত দিল, আপনিও তাকে একটা আঘাত দিয়ে দিলেন।
আপনাকে কেউ একটা আঘাত দিল, আপনিও তাকে একটা আঘাত দিয়ে দিলেন, ঘুষি কো ঘুষি, হত্যা তো হত্যা, এটা হচ্ছে খুলুকে হাসান।
ঘুষি কো ঘুষি, হত্যা তো হত্যা, এটা হচ্ছে খুলুকে হাসান। দুই নম্বর স্টেপ খুলুকে করিম, সেটা হচ্ছে কেউ আপনাকে আঘাত দিল কিন্তু আপনি চুপচাপ কিচ্ছু বলেন নাই।
দুই নম্বর স্টেপ খুলুকে কারীম, সেটা হচ্ছে কেউ আপনাকে আঘাত দিল কিন্তু আপনি চুপচাপ কিচ্ছু বলেন নাই, আপনি বললেন কি যা বললাম না, আল্লাহ পাকের জন্য তোমাকে ক্ষমা করে দিলাম।
আপনি বললেন কি, যা আমি কিচ্ছু বললাম না, আল্লাহ পাকের জন্য তোমাকে ক্ষমা করে দিলাম। এটা হচ্ছে খুলুকে করিম, দুই নম্বর আখলাক।
এটা হচ্ছে খুলুকে কারীম, দুই নম্বর আখলাক।
তিন নম্বর হচ্ছে খুলুকে আজিম।
তিন নম্বর হচ্ছে খুলুকে আজিম।
কেউ আপনাকে আঘাত দিল, আপনি তাকে হাতটা ধরে বললেন, ভাই আপনি কি হাতে ব্যথা পাইছেন?
কেউ আপনাকে আঘাত দিল, আপনি তাকে হাত ধরে বললেন, হাতে ব্যথা পাইছেন?
সুবহানাল্লাহ। মানে এদিকে মনোযোগ নাই নাকি?
মানে এদিকে মনোযোগ নাই নাকি?
কেউ আপনাকে আঘাত দিল, আপনি বললেন কি যে ভাই আপনি কি হাতে ব্যথা পেয়েছেন?
কেউ আপনাকে আঘাত দিল, আপনি বললেন হাতে ব্যথা পেয়েছেন?
বলা হয় যে এই তিন নাম্বার যে আখলাকটা, এটা হচ্ছে রসুলের আখলাক, যেটাকে আল্লাহ পাক বলেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
বলা হয় যে এই তিন নম্বর যে আখলাকটা, এটা হচ্ছে আখলাক, যেটাকে আল্লাহ পাক আলা খুলুকিন আযীম।
রসুল আপনার চরিত্র হচ্ছে উত্তম আখলাক।
রাসূল আপনার উত্তম আখলাক, এই আখলাকটা যার ভিতরে থাকবে সে স্বয়ং রাসূলের আখলাক
এই আখলাকটা যার ভিতরে থাকবে সে স্বয়ং রসুলের আখলাক দিলের ভিতরে পুষতে পারবে। সুবহানাল্লাহ। আমরা রসুলের আখলাক চাই না, চাই না।
আখলাক চাই না, চাই না।
যদিও আমরা আমাদের নেতাদের আখলাক পছন্দ করি, যদিও আমরা আমাদের লিডারদের আখলাক পছন্দ করি।
যদি আমরা আমাদের নেতাদের আখলাক পছন্দ করি, যদি আমরা আমাদের লিডারদের আখলাক পছন্দ করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সারা দুনিয়ার ভিতরে অসংখ্য পয়গম্বরদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠাইলাম।
দুনিয়ার ভিতরে পাঠাইলাম।
সব নবীদের আখলাক ততক্ষণ ছিল যতক্ষণ নবীদের কিতাব ছিল।
সব নবীদের আখলাক কিতাব ছিল।
দাউদ পয়গম্বরকে আমি আল্লাহ কিতাব দান করলাম, ঈসা পয়গম্বরকেও আমি আল্লাহ কিতাব দান করলাম, আমি আল্লাহ মূসাকেও কিতাব দান করলাম।
দাউদ আমি আল্লাহ কিতাব দান করলাম, ঈসা পয়গম্বরকে আমি আল্লাহ কিতাব দান করলাম, আমি আল্লাহ মুসাকেও কিতাব দান করলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন পর্যন্ত অন্য নবীদেরকে কিতাব দিয়েছি, নবীরা যতদিন বেঁচে আছে কিতাবের উপরে আমল ততদিন আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাব দিয়েছি, যতদিন বেঁচে আছে কিতাবের আমল ততদিন আছে,
নবীরাও নাই, কিতাবের উপরে আমলও নাই, নবী নাই তো নবীকে মানাও নাই।
আমলও নাই, মানাও নাই।
এই কারণে মুসা পয়গম্বর ডাক দিয়া বলেন, আমি মুসা স্বয়ং বেঁচে থাকা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন যদি মুহাম্মদুর রাসূলুল্লাহকে এখানে প্রেরণ করতেন, আমি মুসা নবীকেও আল্লাহ পাকের পবিত্র কোরআন মেনে পয়গম্বর মুহাম্মদকে মেনে চলা লাগতো।
এই কারণে মুসা পয়গম্বর ডাক দিয়া বলেন, মুসা স্বয়ং অবস্থায় রাসূলুল্লাহকে এখানে প্রেরণ করতেন, আমি মুসা আল্লাহ পাকের
এটাই হলো পয়গম্বরের সম্মান।
সম্মান।
ভাইরা আমার, রব্বুল আলামিন কোরআন দিয়েছেন শুধু পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিলকৃত কোরআন।
ভাইরা আমার, রব্বুল আলামিন পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাযিলকৃত কোরআন, রাসূলের দামের কারণে কোরআনের দাম বেশি, রাসূলের দামের কারণে সাহাবা দাম বেশি, রাসূলের দামের কারণে তাবেঈদের দাম বেশি, রাসূলের দামের দাম বেশি, দামের কারণে দাম বেশি,
রসুলের দামের কারণে কোরআনের দাম বেশি, রসুলের দামের কারণে সাহাবা একরামদের দাম বেশি, রসুলের দামের কারণে তাবেঈদের দাম বেশি, রসুলের দামের কারণে জমিনের দাম বেশি, রসুলের দামের কারণে দুনিয়ার দাম বেশি, রসুলের দামের কারণে আপনার মতো আমার মতো গুনাহগারদের উম্মতদের দাম বেশি। কেমন দাম জানেন নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে দামি বানানোর কারণে গোটা উম্মতকেই দামি বানায় দিলেন।
কেমন দাম জানেন নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন দামি বানায় দিলেন।
এই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত অন্য নবীর উম্মতরা জান্নাতে ঢুকতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীর উম্মতরা জান্নাতে ঢুকবে না।
এই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ পর্যন্ত অন্য নবীর উম্মতরা জান্নাতে ঢুকতে পারবে না, ততক্ষণ পর্যন্ত আমি
নবীর কারণে আমাদের দাম, নবীর কারণে কোরআনের দাম।
নবীর কারণে আমাদের দাম, নবীর কারণে কোরআনের দাম।
এ মুসলমান, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্যান্য নবীদের উপরে আমি আল্লাহ যা কিতাব দান করলাম, এই সমস্ত কিতাবগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একভাবে নাজিল করলাম, সুন্দর করে বইয়ের মতো করে নবীদেরকে ধরায় ধরায় দিয়া বললাম, এ পয়গম্বররা, এই কিতাবটা নেবেন, সুন্দর করে বান্দাদেরকে বলবেন আমল করার জন্য।
এ মুসলমান, এই কারণে হে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীদের যা কিতাব দান করলাম, কিতাবগুলো আমি একভাবে নাযিল করলাম, বইয়ের মতো করে দিয়া হে পয়গম্বররা, কিতাবটা নেবেন, সুন্দর আমল করার জন্য।
তবে কতক্ষণ?
তবে যতক্ষণ
যতক্ষণ আপনি পয়গম্বর আছেন ততক্ষণ। আপনি পয়গম্বর নাই, এই কিতাবের উপরে আমলও নাই।
আপনি পয়গম্বর নাই, উপরে আমলও নাই।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কিতাব যখন আল্লাহ পাক রব্বুল আলামিন দেয়, ওই কিতাবের নামটা কি?
কিতাব যখন আল্লাহ পাক রব্বুল আলামিন দেয়, ওই কিতাবের নাম জবান খুলে বলেন, জোরে বলেন, আরো জোরে।
জবান খুলে বলেন, জোরে বলেন, আরো জোরে। রসুলের উপরে নাজিলকৃত কিতাব কোনটা?
কিতাব কোনটা?
আমাদের হেদায়েতের জন্য যে কিতাব সেটা কোনটা?
আমাদের হেদায়েতের জন্য যে কিতাব সেটা কোনটা?
এই কোরআনটা যেখানেই যাবে সেই জায়গায় শান্তি।
সেই জায়গায় শান্তি।
এই কোরআনটা যারা মানবে সমস্ত দো জাহানের ভিতরে তারাই দুনিয়ার জমিনে সবচাইতে কামিয়াবি বান্দা।
এই কোরআনটা যারা মানবে
আল্লাহ পাক কিতাবটা দান করলেন এমনি এমনি না, রব্বুল আলামিন বলেন, এ পয়গম্বর, অন্য কিতাবগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আস্তে আস্তে নাজিল করি নাই, একবার নাজিল করলাম।
নাজিল করলাম।
কিন্তু কোরআন নামক যেই কিতাবটা আছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্মানে এই কিতাবটা একটা একটা আয়াত করে আপনি পয়গম্বরের সিনার ভিতরে কিতাবটা আমি আল্লাহ বসায় দিলাম।
কিতাবটা আছে আপনার সম্মানে আয়াত করে
কারণ এই কিতাবের ভিতরে যা আছে এগুলো সবই হলো আপনার সুন্নাত, এগুলো সবই হলো আপনার আখলাক, এগুলো সব হলো আপনার আদর্শ।
আপনার সুন্নাত, এগুলো সব হলো আপনার এগুলো সব আপনার আদর্শ।
এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাবের দায়িত্ব নবীর উপরে দেন নাই।
এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর উপরে দেন নাই।
আল্লাহ পাক বলেন, কিতাবটা আমি আল্লাহ নাজিল করলাম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
কিতাবটা আমি নাযিল করলাম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর, এই কিতাবটা আমি আল্লাহ আপনাকে দিলাম, আপনার উপরে নাজিল করলাম, এই কিতাবটা আমি আল্লাহ নিজে বানাইলাম, সুতরাং কিতাবটার দায়িত্ব একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে।
আপনার উপরে নাযিল করলাম, আল্লাহ নিজে বানাইলাম, আমি
সুতরাং কিতাবের ভিতরে বিসমিল্লাহর কথা উল্লেখ আছে। আল্লাহ পাক বলেন, কিতাবের দায়িত্ব যেহেতু আমার, বিসমিল্লাহকেও রক্ষা করার দায়িত্ব কার?
আল্লাহ পাক দায়িত্ব যেহেতু আমার, রক্ষা করার দায়িত্ব কার?
কেউ যদি এসে এমনি বলে দেয় বিসমিল্লাহ সংবিধানে থাকবে না, এদেশে থাকবে না, আল্লাহ কয় তোর বাপ দাদা 14 গোষ্ঠী থাকবে না, আমি আল্লাহর কোরআন কিতাব সুন্নাত দুনিয়ার জমিনে টিকবে, ঠিক কিনা?
কেউ যদি এসে এমনি বলে দেয় সংবিধানে থাকবে না, এদেশে থাকবে না, আল্লাহ তোর বাপ দাদা 14 গোষ্ঠী থাকবে না, আল্লাহর কোরআন কিতাব সুন্নাত দুনিয়ার
এই কিতাবটা আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও। কোরআনটা আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও। সুন্নাতটা এখনো আছে, ভবিষ্যতেও। যারা ইসলামকে মিটায় দিতে চাবে, কোরআনকে মিটায় দিতে চাবে, রসুলের আখলাককে মিটায় দিতে চাবে, এই দুনিয়ার জমিনে তারা অন্য ইতিহাস তারা জানে না।
দিতে যাবে তারা তারা জানে না।
আবু জাহেল, উতবা, সাহেবা, আবু লাহাব, ফেরাউন, নমরুদ, সাদ্দাদের যে হালত হয়েছিল, আল্লাহ পাক চাইলে এখনো সেই হালত করতে পারে না, পারে না। এজন্য সাবধানতা অবলম্বন করা দরকার, সব কিছুতেই মাতবরি করা যায় না।
সাবধানতা অবলম্বন করা দরকার, সব কিছুতেই মাতবরি করা যায় না।
কিছু কিছু জিনিস যেটার সাথে সম্পর্ক স্বয়ং আল্লাহ পাক আর মদিনাওয়ালার, ওই জায়গায় যদি কেউ মাতবরি করে, আল্লাহ পাক বলেন মা কানা রব্বুকা নাসিয়া, আমি ছাড় দেই ছেড়ে দেই না।
কিছু কিছু জিনিস যেটার সাথে সম্পর্ক পাক আর মদিনাওয়ালা, ওই জায়গায়
মাঝে মাঝে রশি ঢিল দিয়া একটু দেখি তোমার দৌড় কতটুকু, বেশি দৌড়াইতে যাবা তো ল্যাং দিয়া দুনিয়ার জমিনেই শেষ করে দেব।
ছেড়ে দেই না, মাঝে মাঝে রশি দিয়া একটু দেখি তোমার দৌড় কতটুকু, বেশি দৌড়াইতে যাবা তো ল্যাং দিয়া দুনিয়ার জমিনেই শেষ করে।
এই জন্য ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন হুঁশিয়ার করে দেন, এ পয়গম্বর, আপনাকে যারাই মানবে তারাই কামিয়াব, যারাই আপনাকে বৃদ্ধাঙ্গুলি দেখাবে আমি আল্লাহ তাদেরকে শেষ করে দিব।
হুঁশিয়ার করে দেন, শেষ করে দিব।
এখানেও তারা লাঞ্ছিত, ওখানেও লাঞ্ছিত।
ওখানেও লাঞ্ছিত।
এই জন্য মুসলমানরা আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বান্দারা লাঞ্ছিত না হয়, কোনো মুমিন বান্দা যেন লাঞ্ছিত না হয়, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সুন্দর মতো একটা রাস্তা বান্দার জন্য দেখায় দিলেন, সেটা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
লাঞ্ছিত না হয়, রব্বুল আলামিন সুন্দর মতো একটা রাস্তা দেখায়, সেটা হলো।
এই মুস্তাকিমের রাস্তা হইল কোরআনের রাস্তা, মুস্তাকিমের রাস্তা হাদিসের রাস্তা।
হাদিসের রাস্তা।
আপনি নিজেকে মুসলমান দাবি করেন, সিরাতে মুস্তাকিমে চলেন না।
চলেন না, মুসলমান দাবি করেন, সুন্নাত মানেন না,
নিজেকে মুসলমান দাবি করেন, কোরআন মানেন না, সুন্নাত মানেন না। এই টাইপের লোকের সমাজের ভিতরে অভাব আছে না নাই?
অভাব আছে না নাই?
অসংখ্য মানুষ, অভাব নাই ভাইরা আমার।
অসংখ্য মানুষ অভাব নাই ভাইরা আমার, দেখেন অসংখ্য মানুষ যারা
দেখেন অসংখ্য মানুষ যারা সমাজের ভিতরে নিজেকে মুসলমান দাবি করতেছে, কিন্তু নামাজের কথা যদি বলেন বলবে প্যান্টের সমস্যা।
প্যান্টের সমস্যা,
কথা কয় না, বুঝেন না? মসজিদের উদ্যোগে মাহফিল না, টাকা তো দিছেন অনেক মাশাআল্লাহ,
টাকা তো দিচ্ছেন অনেক মাশাআল্লাহ,
এখন টাকা পয়সা কালেকশন করছেন, মসজিদ পাকা হবে, চমৎকার মসজিদ হবে।
এখন টাকা পয়সা কালেকশন করছেন, মসজিদ টাকা হবে, মুসল্লির কথা
যদি মুসল্লির কথা বলেন, ফজরের নামাজে মুসল্লি হয় 5 জন, 7 জন, 10 জন অথবা নাই।
মুসল্লি হয় 5 জন, 10 জন অথবা নাই।
ইমাম সাহেব কোনো মতে নামাজটা পড়ায় চাকরিটা টিকা রাখার জন্য। নামাজের কথা বললে লজ্জা বনত মুখে সুন্দর করে বলবে, হুজুর প্যান্টে একটু সমস্যা আছে, হুজুর পরে বলবো না। কি আপনার এলাকায় নাই? নাই? প্যান্টের সমস্যা মানে কি? সে প্যান্টে শিশু করে।
প্যান্টের সমস্যা মানে প্যান্টে শিশু করে,
হ্যাঁ, ছোটবেলায় প্যান্টে শিশু করছে, এখনো যদি প্যান্টে শিশু করে, প্যাম্পাস পরান না এগুলো?
প্যাম্পাস পরন না কেন?
কথা কয় না? আসলে প্যান্টে নামাজের কথা বললে প্যান্টের সমস্যা, রোজার কথা বললে ডায়াবেটিসের সমস্যা, এবারে সেজদা নামাজের কথা বলবেন আবার বাতের সমস্যা, এই জন্য চেয়ারে বসে বসে নামাজ আদায় করে, অথচ পায়ে সমস্যা নাই, কিচ্ছু নাই, চেয়ার নামা দিছে।
কথা বললে ডায়াবেটিসের সমস্যা, বাতের সমস্যা, চেয়ারে বসে বসে নামাজ আদায় করে, পায়ের সমস্যা নাই, কিচ্ছু নাই, চেয়ার নামাজ, চেয়ার বরাদ্দ থাকে।
যে মসজিদে তার জন্য আলাদা চেয়ার বরাদ্দ থাকে। কত বড় শয়তান, বাজারঘাট সব জায়গায় বসতে পারে, সব জায়গায় আড্ডা মারতে পারে, কিন্তু মসজিদে আসলে চেয়ার লাগে তার। তো কেন? মাজার সমস্যা। এটা সবচেয়ে বড় চোর, এটা নামাজ চোর যে, সে সবচেয়ে বড় চোর।
চোর, সবচেয়ে বড় চোর।
সে মনে করছে আমি চেয়ারম্যান তো মসজিদেও চেয়ারগিরি করি।
চেয়ারগিরি করি।